রাজ্যে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে প্যারা গেমস। শুক্রবার স্বামী বিবেকানন্দ ময়দানে খেলো ত্রিপুরা প্যারা গেমসের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের সচিব ও অধিকর্তা। সকাল থেকে মোট এগারোটি ইভেন্টে খেলা শুরু হয়েছে এই মাঠে। রাজ্যের আটটি জেলা থেকে দিব্যাঙ্গ খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার সূচনা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, রাজ্যের দিব্যাঙ্গদের উন্নয়নে সরকার কাজ করে চলেছে। তাদেরকে বর্তমানে দু হাজার টাকা করে ভাতা প্রদান করা হচ্ছে। শীঘ্রই এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হবে।
আজকে টিঙ্কুবাবু এখানে বলেছেন যে টু থাউজেন্ড করে ওনাদের যে ভাতা আমরা দিচ্ছি, সেটা কিছুদিনের মধ্যে ডিসিশন হবে, আরও বাড়বে। এখানে যে প্রায় যে পরিমাণ আমরা এখন অবধি ভাতা দিচ্ছি, এর মধ্যে আরও এর মধ্যে ডিক্লেয়ার হবে, সেটাও বাড়বে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, খেলাধুলা মানুষের দেহ এবং মনের বিকাশ ঘটায়। রাজ্যের একটা অংশের যুবক নেশায় আসক্ত হয়ে বিপথে পরিচালিত হচ্ছে। খেলাধুলার মধ্য দিয়ে যুবাদের মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হবে।
একটু আগে আমরা যাদের আমরা দেখলাম কি সুন্দরভাবে ওরা গান পরিবেশন করলেন, নৃত্য পরিবেশন করলেন, এখানে মার্চ পাস্টও আমরা দেখলাম, কিন্তু একটা বারও মনে হলো না যে তারা চ্যালেঞ্জ পারসন। কোনো অংশে আমি বলবো তাদেরকে বোঝাই গেল না যে আমাদের থেকে ওরা আলাদা। সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে, যেভাবে কথা কয়, যেভাবে ওদের বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছুই আমার কাছে মনে হলো যে ইচ্ছে করলেই যদি তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া যায় এবং তারাও এই সোসাইটির পার্ট অ্যান্ড পার্সেল, এটা আজকে কিন্তু এখানে প্রমাণ হয়ে গেল। আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দেব আগে বিকলাঙ্গ বলা হতো এদেরকে, হিন্দিতে অপায়েস বলা হতো, একটা নেগলেক্ট যে ভাব, চিন্তা ভাবনা, কথার শব্দের মাধ্যমে সেটা এতদিন ধরে চলে আসছিল। কিন্তু উনি প্রথমেই এসে যে কাজটা করলেন, দিব্যাঙ্গ এই শব্দটা উনি ব্যবহার করলেন, মানে divine soul, divine human being.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্যারা গেমস এই প্রথমবারের মতো ত্রিপুরায় হচ্ছে। আগে রাজ্যের মানুষ এই ধরনের প্রতিযোগিতা দেখেননি।
নিজ নিজ জায়গায় যারা আজকে যেখানে আমরা রাত্রিবাস করছি সেখানে থেকে পরের দিন আমরা বাড়ি ফিরে যাব। আমাদের এই দুদিনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিব্যাঙ্গ ভাই বোন যারা এখানে উপস্থিত হয়েছেন, খেলাধুলার সঙ্গে সঙ্গে আমরা তাদের সম্বন্ধিত অনেকগুলো পরিষেবা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা তাদের জন্য যেমন ফুটবল, ক্রিকেট, দৌড় প্রতিযোগিতা, মিউজিক্যাল বল, মিউজিক্যাল চেয়ার সহ আর অনেকগুলো খেলাধুলার আয়োজন করা হয়েছে। এছাড়া থাকছে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী মেধাবী পুরস্কার, দিব্যাঙ্গজনদের জন্য ইউআইডি কার্ড, দিব্যাঙ্গজনদের জন্য নিরাপত্তা পেনশন।
রাজ্যের আটটি জেলা থেকে প্রতিনিধিরা প্যারা গেমসে অংশ নিয়েছে। দুই দিন ব্যাপী চলবে বিভিন্ন প্রকারের প্রতিযোগিতা। Bureau report, news prime Tripura.